আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো আজকে যে সার্কুলারটা নিয়ে আসলাম সেটা হচ্ছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর থেকে প্রকাশিত একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো কোন কোন পোস্টে কতজন লোক নিয়োগ করা হবে এবং কী কী শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, কারণ ভিডিও শেষে আমি একটা নমুনা ফর্ম দিব, আবেদন ফর্ম। তো ভিডিওটি মনোযোগ দেখতে থাকুন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে এক নম্বর পদটি হচ্ছে হিসাবরক্ষক, বেতন দেওয়া হয়েছে আলোচনা সাপেক্ষে এবং বয়স হচ্ছে ত্রিশ থেকে চল্লিশ বছর, অর্থাৎ সর্বোচ্চ চল্লিশ বছর, এবং পদের সংখ্যা হচ্ছে একটি এবং শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক পাস, অর্থাৎ অনার্স পাস বা সমমান পাস। এরপর হচ্ছে হিসাবরক্ষক কাজে দশ বছরের অভিজ্ঞতা, অর্থাৎ আপনাকে হিসাবরক্ষক কাজে দশ বছরের অভিজ্ঞতা রাখতে হবে। এরপর শারীরিকভাবে সুস্থতার মেডিকেল সার্টিফিকেট, অর্থাৎ আপনার মেডিকেল সার্টিফিকেট থাকতে হবে যেটা হচ্ছে শারীরিকভাবে সুস্থতার প্রমাণ হিসেবে। এরপর হচ্ছে কম্পিউটার চালনায় M S Word, Excel and PowerPoint এগুলো থাকতে হবে, অর্থাৎ কম্পিউটার বেসিক নলেজ আপনাকে থাকতে হবে। এরপর হচ্ছে কম্পিউটারে বাংলা টাইপিং চাওয়া হয়েছে প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজি প্রতি মিনিটে তিরিশ শব্দ গতিসম্পন্ন, অর্থাৎ আপনার টাইপিং স্পিড চেক করা হবে। সেক্ষেত্রে বাংলা প্রতি মিনিটে বিশটা শব্দ লিখতে হবে, টাইপ করতে হবে এবং ইংরেজিতে তিরিশটা শব্দ টাইপ করতে হবে। এই পদটির জন্য সারা বাংলাদেশে থেকে আবেদন করা যাবে। এরপরে দুই নম্বর পদটা হচ্ছে ড্রাইভার, বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে। এরপর বয়স চাওয়া হয়েছে ত্রিশ থেকে চল্লিশ বছর। এরপর দেখতে পাচ্ছেন পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অষ্টম শ্রেণী পাস। এরপর হালকা ও ভারী যানবাহন চালনায় দশ বছরের অভিজ্ঞতা, অর্থাৎ হালকা ও ভারী যানবাহন চালনা আপনাকে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে ত্রুটিপূর্ণ শারীরিক গঠন ও শারীরিকভাবে সবল মেডিকেল সার্টিফিকেট, অর্থাৎ আপনাকে ত্রুটিপূর্ণ শারীরিক গঠন থাকতে হবে এবং শারীরিকভাবে সবল মেডিকেল সার্টিফিকেট আপনাকে শো করতে হবে। তো এই পদটির জন্য সারা বাংলাদেশ থেকে আবেদন করা যাবে। তো এবার দেখে নেওয়া যাক আবেদন করতে কি কি শর্তাবলীর প্রয়োজন। এক নম্বর হচ্ছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদন কপি বা স্লিপ থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন কপি বা স্লিপ ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না, অর্থাৎ আপনাকে জাতীয় পরিচয়পত্র থাকতে হবে অথবা জাতীয় পরিচয়পত্র পাওয়ার জন্য যে একটা স্লিপ বা হচ্ছে অনলাইন কপি দেওয়া হয় সেটা থাকতে হবে। সেটা না থাকলে আপনার আবেদন গ্রহণযোগ্য হবে না। এরপর হচ্ছে কোনো প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি প্রদর্শন করতে হবে, অর্থাৎ যারা জব করছেন তাদের কর্তৃপক্ষ অনুমতি সাপেক্ষে আবেদন করতে হবে এবং সেটা মৌখিক পরীক্ষার সময় সেটা প্রমাণ হিসেবে শো আপ করতে হবে। এরপর হচ্ছে প্রার্থীদের নির্বাচন পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার যাতায়াত ভাতা অর্থাৎ টিএ ও দৈনিক ভাতা অর্থাৎ ডিএ প্রদান করা হবে না। এরপর হচ্ছে কোনো প্রকার কারণ দর্শানো ব্যতিরেকে নিয়োগকারী কর্তৃপক্ষ যে কোনো আবেদন গ্রহণ অথবা বাতিল এবং নিয়োগ সংক্রান্ত আংশিক বা সম্পূর্ণ ত্রুটি বাতিল করতে পারবেন।
এরপর হচ্ছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো পরিশোধন বা পরিবর্তন ফায়ার সার্ভিস ও ডিফেন্স সিভিল ডিফেন্স অধিদপ্তর নিজস্ব ওয়েবসাইটে পাওয়া যাবে। এরপরে মৌখিক পরীক্ষা ও অন্যান্য কাগজপত্র যাচাইয়ের তারিখ, সময় ও স্থান এস এম এস বা মেইলের মাধ্যমে জানানো হবে এবং ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তর ওয়েবসাইটে প্রকাশ করা হবে। ওয়েবসাইটটি হচ্ছে W W W dot fire service dot gov dot B D. তো এরপর হচ্ছে প্রার্থীদের নির্ধারিত সকল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কেবলমাত্র মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের আবেদনপত্রে উল্লেখিত তথ্যাদি সঠিক সঠিকতা প্রমাণের জন্য সনদ বা প্রমাণপত্রের মূল কপি প্রয়োজন। এখানে কাগজপত্র লাগবে শিক্ষাগত যোগ্যতা সনদ, বয়স প্রমাণের জন্য জাতীয় পরিচয়পত্র, পৌরসভা মেয়র কাউন্সিল অথবা ইউপি চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশন কাউন্সিল কর্তৃক নাগরিক সনদ, অর্থাৎ আপনার যেখানে বাসিন্দা সেখান থেকে একটা নাগরিকত্ব সনদ। এরপর ইতিপূর্বে সর্বশেষ চাকরি করেছেন এমন কর্তৃপক্ষের নিকট হতে সন্তোষজনক চাকরির সনদপত্র এবং প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদ সহ সকল প্রকার সনদ বা প্রমাণপত্রের এক সেট ফটোকপি প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত মৌখিক পরীক্ষার সময় জমা দিতে হবে। অর্থাৎ এগুলো মৌখিক পরীক্ষার সময় লাগবে। এরপর হচ্ছে সত্যায়নের ক্ষেত্রে অবশ্যই সত্যায়নকারী কর্মকর্তা সুস্পষ্ট নাম ও পদবি সম্বলিত সিল থাকতে হবে। অর্থাৎ যখন সত্যায়িত করবেন তখন হচ্ছে কর্মকর্তার সুস্পষ্ট নাম ও পদবিওয়ালা সিলটা ভালো করে স্পষ্ট সহ থাকতে হবে। এরপর হচ্ছে প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল বা অসৎ উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং পরবর্তীতে যে কোনো সময় তার জাল, মিথ্যা ও ভুয়া প্রমাণিত হলে সংশ্লিষ্ট প্রার্থীর নিয়োগ আদেশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। অর্থাৎ কোনো রকম অসৎ আচরণ বা উপায় অবলম্বন করা যাবে না। এরপর নয় নম্বর হচ্ছে অস্পষ্ট, ত্রুটিপূর্ণ বা অসম্পূর্ণ আবেদন বা সরাসরি বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ অস্পষ্ট কোনো লেখা লেখা যাবে না এবং ত্রুটিপূর্ণ হওয়া যাবে না ও অসম্পূর্ণ, অর্থাৎ প্রত্যেকটা ঘর আপনাকে ফিল আপ করতে হবে, যেটা যা লেখা হয়েছে সেই ফর্মটাতে প্রত্যেকটা ঘর ফিল আপ করতে হবে। এরপর হচ্ছে দশ নম্বর হচ্ছে নিয়োগপ্রাপ্তগণ স্বাস্থ্য পরীক্ষা অযোগ্য বিবেচিত হলে নিয়োগ আদেশ বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ আপনাকে যখন স্বাস্থ্য পরীক্ষা বা মেডিকেল করা হবে তখন আপনাকে ফিট থাকতে হবে। যদি আনফিট হন সেক্ষেত্রে আপনার নিয়োগ বাতিল হবে। এরপর হচ্ছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর ও সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা ও কর্মচারীর জন্য বয়স ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। অর্থাৎ যারা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স ও সশস্ত্র বাহিনীতে অবসরপ্রাপ্ত কর্মকর্তা বা কর্মচারী রয়েছেন তাদের জন্য শিক্ষাগত যোগ্যতা কম বেশি হতে পারে এবং বয়স কম বেশি হতে পারে। এরপর হচ্ছে আবেদন ফর্ম ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের ওয়েলফেয়ার ট্রাস্ট এর অফিস অথবা ওয়েবসাইট হতে আপনারা ডাউনলোড করতে পারবেন। ওয়েবসাইটটা হচ্ছে, আবারও বলে দিচ্ছি, W W W dot fire service dot gov dot B D. আপনাদের আবেদনপত্র পাঠানোর ঠিকানা হচ্ছে চেয়ারম্যান Fire service welfare trust, fire service ও সিভিল ডিফেন্স অধিদপ্তর, আটত্রিশ বাই ছিচল্লিশ কাজী আলাউদ্দিন রোড, ফুলবাড়িয়া, ঢাকা এক হাজার বরাবর ডাকযোগে প্রেরণ করতে হবে। তারিখটা হচ্ছে এগারো সাত দুই হাজার চব্বিশ হতে পঁচিশ সাত দুই হাজার চব্বিশের মধ্যে, অর্থাৎ পঁচিশ সাত দুই হাজার চব্বিশ তারিখ হচ্ছে লাস্ট ডেট, এর আগে আপনাকে পাঠাতে হবে। নির্ধারিত সময়সীমার মধ্যে আবেদন পাওয়া না গেলে উক্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তো এবার দেখে নিন আপনারা নমুনা আবেদন ফর্মটি। এ হচ্ছে নমুনা আবেদন ফর্ম, আপনারা ভিডিও পজ করে একটু দেখতে পারেন। এই ফর্মটি আপনাকে সম্পূর্ণভাবে পূরণ করতে হবে। এই ফর্মটি আপনারা ওই যে বললাম ওয়েবসাইট, ওই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবেন। এখানে সম্পূর্ণ তথ্যগুলো পূরণ করবেন এবং যেটা বুঝতে সমস্যা হবে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আশা করি সকলে সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পারছেন। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।